আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা গত পর্বে দেখছিলাম এখানে 1 এবং 2 দেখছিলাম, এখন আমরা করবো 3 থেকে শুরু করবো ইনশাল্লাহ। যতদূর পর্যন্ত আমাদের রুচি যায়, এমন বলবো না যে আমি কোথায় গিয়ে শেষ করব। তো 3 নাম্বার math টা আমরা প্রথমত দেখি। এখানে বলা আছে যে 15 cot A is equal to 8 দেওয়া আছে এখানে, ওকে। 15 cot A is equal to কত আছে? 8 দেওয়া আছে। আমাদের বলছে এখানে sin এ এবং sec এর মানটা বের করতে বলছে। জাস্ট খুবই সিম্পল বিষয়। আমরা প্রথমত 3 নাম্বার math টা লিখি এখানে। 3 নাম্বার দেওয়া আছে কি, আমরা প্রথমত লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে, ওকে। কি দেওয়া আছে এখানে আমাদের 15 cot A is equal কত দেওয়া আছে বলুন তো? 8 দেওয়া আছে, তাই না? তো আপনি চাইলে এখানে লিখতে পারবেন যে cot A is equal to 8/15 লিখতে পারবেন এখানে, ওকে। আমরা একটা এখানে চিত্র আর্ট করব, সমকোণী একটা ত্রিভুজ আর্ট করব। তো এই সমকোণী ত্রিভুজের আমরা একটা কোণ ধরে নেব, ওকে। এর মান দেওয়া আছে, আমি এখানে এটাকে এ ধরলাম, এ ধরলাম এটাকে, তারপর আপনি হচ্ছে বি ধরলেন এটাকে এবং সি ধরলেন এটাকে। তো এর কোণের মানটা দেওয়া আছে এখানে। তো এই কোণের সাপেক্ষে এর লম্ব কোণটা এখানে, এর বিপরীত বাহুটা হচ্ছে লম্ব এবং হচ্ছে এটা হচ্ছে ভূমি এখানে, তাই না? কট মানে আমরা কি জানি? ভূমি বাই লম্ব জানি, ভূমি বাই লম্ব। তো ভূমি হচ্ছে আমাদের 8 আর লম্ব কত আমাদের এখানে 15। পিথাগোরাস করলে কিন্তু আমরা এখানে এসির মানটা পাবো এখানে, তাই না? লিখবেন এখানে ত্রিভুজ ABC হতে পাই, কি পাবেন এখানে? AC square equal to clear যাবে এখানে হচ্ছে এবি স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের এখানে বিসি স্কোয়ার। এবি মানে কত এখানে? এবি মানে হচ্ছে আপনার এখানে 8, 8 এর উপরে স্কোয়ার প্লাস বিসি মানে কত? 15 এর উপরে স্কোয়ার। আর আপনি যেখানে এসি লেখেন তারপর কিন্তু এই রুটটা যাবে এখানে, 8 8 64, তাই না? আর আপনার এখানে যেটা পাবেন সেটা হচ্ছে আপনার 15 15 225 পাবেন মেবি, 5 5 25, হ্যাঁ 225 পাবেন এখানে। তো এই দুটো যোগ করবেন, করে যে মানটা পাবেন দেখবেন যেটা 17 হচ্ছে আমাদের বর্গ আর কি হয়। যোগ করে দেখবেন আর কি, এটা আপনার কাছে। তার মানে এখানে এই মানটা আমরা পেলাম কত? 17 পেলাম, তাই না? আচ্ছা, আমাদের বের করতে বলছে সাইন এ। তো অতএব সাইন এ মানে আমরা কি জানি লম্ব অতিভুজ, লম্ব কত আমাদের 15, তাই না? 15, আর অতিভুজ কত আমাদের এখানে এই 17 পেলাম এখানে। এবং সেক বের করতে বলছেন, সেক, সেক এ, সেক মানে আমরা কি জানি বলুন তো এখানে? সেক বলতে আমরা এখানে বুঝি আপনার কি বুঝি, এর উল্টা, কজের উল্টা। কজ মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, অতিভুজ বাই ভূমি। তো অতিভুজ কত এখানে 7, ভূমি কত এখানে 8, মানে 17/8 আর কি। এটা হচ্ছে আপনার অ্যান্সার। তার মানে এই দুটো হচ্ছে আপনার অ্যান্সার, ক্লিয়ার? আচ্ছা, এইটা আর কি আমাদের এখানে মেইন আর কি বিষয়াদি। এরপর আমরা 3 নাম্বার 4 নাম্বার math টা দেখি। এবিসি একটা সমকোণী ত্রিভুজের সি সমকোণ এখানে, ওকে। সি এর কোণটা হচ্ছে কি আমাদের সমকোণ দেওয়া আছে, এবির মান দেওয়া আছে এখানে এবং বিসির মান দেওয়া আছে, এবং ত্রিভুজ এবিসি এর বি কোণটা কিন্তু দেওয়া আছে এখানে থিতা। তাহলে আমাদের সাইন থিতা, কস থিতা এবং ট্যান থিতা মান বের করতে হচ্ছে। আমরা চিত্রটা আর্ট করাটা হচ্ছে মেইন বিষয়। 4 নাম্বার।
চিত্রটা হচ্ছে মেইন বিষয়, দেওয়া আছে লিখবেন, যেখানে দেওয়া আছে, কি দেওয়া আছে এখানে বলুন তো, বিসি, তাই না? আমরা আগে প্রথমত চিত্রটা আর্ট করি এখানে, তাহলে বুঝতে একটু সুবিধা হবে। এই কোণটা হচ্ছে আমাদের থিটা দেওয়া আছে, তাই না? এটা আমাদের বলে দিচ্ছে কিন্তু এখানে, এই কোণের মানটা বলে দিচ্ছে। এটা হচ্ছে বি কোণ, এখানে কি কোণ এটা, এই দেখুন আমাদের কোশ্চেনে দেখুন বি কোণটা এখানে, তার মানে এই যে অ্যাঙ্গেল এবিসি আমরা জানি যেটা মাঝখানে থাকে সেই কোণটা আমাদের এখানে ডিফাইন করে, তার বি কোণটা হচ্ছে থিটা দেওয়া আছে এখানে। আর আপনি এখানে চাইলে এবিসি যাই ধরেন এখানে সমস্যা নেই, কিন্তু কথা হচ্ছে এখানে একটু বিষয় আছে, আমাদের এখানে সমকোণে এবি হচ্ছে আমাদের কত এখানে 13 সেন্টিমিটার, বিসি হচ্ছে আমাদের কি দেওয়া আছে বলুন তো, আমাদের 12 সেন্টিমিটার দেওয়া আছে এখানে। তাহলে বিসির মানটা 12 এবং 13, তার মানে এটা অবশ্যই আপনি এখানে এভাবে দিতে পারেন, যেহেতু আপনার এটা বলেনি হচ্ছে এবিটা কি এখানে, তার মানে বি যদি এটা হয় এখানে, তার মানে হয় এটা এ হবে নাহলে এটা এ হবে, তার মানে আমি এটা এ বি এ সি যদি দিই এখানে, তাহলে বিসির মানটা আমি 12 দিলাম, আর এটা তো অতিভুজ হচ্ছে 13, ওকে, আর এটা আমাদের 5, 5 বলতে বের করবো আর কি, এটা আমাদের একবারে আমি করলাম, এটা একবার করলে 5-এ হবে অ্যাকচুয়ালি, এটা মুখে মুখে করা যাবে, যাক এটা বাদ দেন আপাতত, তাহলে এটা আমি বের করে দিই কিভাবে এটা আমার বের করা লাগে এটা আমি দেখাচ্ছি। এটা আমাদের এখানে পূর্ণাঙ্গ ত্রিভুজটা গেল এখানে, ওকে। দেওয়া আছে আমাদের এখানে থিটা কোণের জন্য বিসি গুলো কত আছে 12 দেওয়া আছে এখানে, 12 সেন্টিমিটার, ওকে, সেন্টিমিটার সেন্টিমিটার। এবং আমাদের এখানে এসি এর মান কত আছে এখানে, মানে এবির মান দেওয়া আছে কত এখানে, এবি 13 দেওয়া আছে। আমাদের কিন্তু এসি বের করতে হবে, তাহলে যে ত্রিভুজ এবিসি হতে পিথাগোরাস করে পাই, লেখা যাবে এখানে AB square is equal to, দেখুন আমাদের এখানে AC square plus BC square. এখানে আমাদের বের করতে হবে এখানে আপনার এসি স্কোয়ারটা বের করতে হবে, তো এসি স্কোয়ারটাকে রাখেন, তাহলে আমাদের এবি স্কোয়ার আর এই বিসিটা যে নেন মাইনাস বিসি স্কোয়ার হবে এখানে, ওকে, is equal to আমাদের কি এসি স্কোয়ার হবে এখানে। এসিটাকে যে আপনি এদিকে রাখেন তাহলে কি হবে, রুট আবার লেখা যাবে এবি মানে কত 13, 13-র প্রস্থে স্কোয়ার হবে এখানে, মাইনাস বিসি মানে কত 12, 12-র উপরে স্কোয়ার হবে এখানে। এই দুটো বিয়োগ টিয়োগ করে আপনি এখানে দেখবেন এখানে কত হয়, 13 মানে কত হবে এখানে 169, 169 মাইনাস 144, এটা 5 পাবো এখানে, এটা বাদ দিলে 2 পাবো, মানে এখানে 5 পাবো, তাই না? আমি আগে কিন্তু লিখে দিয়েছিলাম, মুখে মুখে হিসাব করে বের করা যায়, এটা আমাদের 5 পেলাম এখানে, ক্লিয়ার? তো আমাদের কি বের করতে বলছে এখানে সাইন থিটা, কস থিটা এবং ট্যান থিটা বের করতে বলছে। প্রথমে সাইন থিটা, লম্ব অতিভুজ এখানে, তো লম্ব হচ্ছে কত এখানে 5, অতিভুজ হচ্ছে আমাদের 13, তো 5/13 এখানে, 5/13, ওকে, এটা হচ্ছে সাইনের মান গেল এখানে। বা আপনি এখানে লিখতে পারেন লম্বের মানটা এখানে আমাদের এসির মানটা লম্ব না, এখানে এসি লম্ব আর হচ্ছে বিসি।
এসি বাই হচ্ছে আমাদের কি এখানে এবি হচ্ছে অতিভুজ এখানে, সরি এবি, ওকে। আবার এখানে সাইনের পর আমাদের কি আছে এখানে কস আছে, এখানে কস থিটা মানে কি বলতো ভূমি বাই অতিভুজ, ভূমি বিসি বাই এবি, এখানে BC by AB, okay, BC by এখানে এবি, বিসির মানটা কত দেওয়া আছে এখানে আপনার 12 দেওয়া আছে, এটা আমাদের এবির মানটা কত 13 এখানে, ওকে। এটা হচ্ছে ট্যান থিটা, লম্ব বাই ভূমি এখানে, তো লম্ব কত আছে এখানে, লম্ব হচ্ছে আপনার এখানে AB BC, AC BC, AC by হচ্ছে বিসি এখানে, তো লম্ব কত এখানে আপনার 5/12 এখানে 12। এইগুলো হচ্ছে আপনার অ্যান্সার, ওকে, এগুলো হচ্ছে আপনার কি এখানে অ্যান্সার এখানে। তো এরপরে আমরা এখানে নেক্সট ম্যাথে চলে যাব। 5 নাম্বার কি বলা আছে দেখুন, আমাদের এখানে ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজের এই ত্রিভুজের বি কোণটি সমকোণ, এখানে বি কোণটার মান সমকোণ, তার মানে ত্রিভুজটা আপনি যে অঙ্কন করেন এখানে এভাবে, এই বি কোণটা হচ্ছে এটা হবে, এটা হচ্ছে সমকোণ এখানে, ওকে। আচ্ছা, এবং tan A is equal to √3 এ দেওয়া আছে এখানে, এবং কি এটা হলে আমাদের প্রুভ করতে বলছে এটা আর কি, এটা হলে আমাদের এই মানটা ইকুয়াল টু এটা প্রুভ করতে বলছে। তো আমরা tan থেকে আমরা sin এবং cos এর মানটা বের করবো, করে দেখবো যে এটা left hand side right hand side ঠিকঠাক হয় কিনা এখানে, ওকে। তো আমরা এখানে 5 নম্বর math টা সলভ করবো। এবার লিখবেন এখানে যে আপনার এখানে দেওয়া আছে, ওকে, কি দেওয়া আছে এখানে অ্যাঙ্গেল বি, অ্যাঙ্গেল বি এখানে কি লেখা সমকোণ এখানে লেখা যাবে, অ্যাঙ্গেল বি সমকোণ যখন, বা এখানে আপনি এটা না লিখে বলতে পারেন এখানে, আরে ভাই মিশছে না কেন, কি হচ্ছে সমস্যা, মাঝে মাঝে এরকম সমস্যা হয় আসলে, আমার পিসিতে একটু স্লোলি কাজ করতে পারে মাঝে মাঝে। যাক আমাদের এখানে দেখি একটু আমাদের এরপরে আসছে কিনা। আরে বাপরে বাপ কি হলো এর আবার, এই যে হয়েছে দেখুন, মানে এই যে মিশানিটা অ্যাকচুয়ালি আমাদের এখানে কম কাজ করে আর কি, হ্যাঁ মাঝে মাঝে এটা আর করা যাবে না। লিখবেন ত্রিভুজ ABC এর সমকোণ হচ্ছে আমাদের এখানে বি, ওকে। আচ্ছা, তো একটু ত্রিভুজটা একটু আর্ট করে দেখি আমরা এখানে, হ্যাঁ ত্রিভুজটা একটু আমরা আর্ট করি, ইচ্ছা মতো ত্রিভুজ আর্ট করবেন। এখানে আমি যদি বিটা এখানে নেব ফিক্সড, এটা সমস্যা নেই, এটা আমাদের এ এবং এটা আমি সি করলাম, ঠিক আছে। এখন আমাদের এখানে যেটা বলছে দেখুন অ্যাঙ্গেল এর কথা বলছে, তো এটা আমাদের এখানে এই যে এটা কিন্তু উপরেরটা দেখুন, এই এটা আপনি উপর নেন বা নিচে নেন, এটা নিয়ে আমাদের কোনো ঝামেলা নেই, এটা হচ্ছে এই কোণটা আমাদের বের করতে হচ্ছে, এর হচ্ছে অতিভুজ এটা, আর এর সাপেক্ষে আমাদের এখানে বিপরীত বাহু হচ্ছে এটা, তার মানে এই বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, তাহলে বিসি লম্ব। বা আপনার যদি মনে হয় যে একটু আপনার এখানে অসুবিধা হচ্ছে, তাহলে আপনি এখানে সিটা নিতে পারেন এখানে, এটা আপনার ইচ্ছা। মনে করেন যে সি নেবেন, তাহলে আমাদের এখানে এই এটাকে এদিকে রাখবেন, সিটাকে এখানে রাখবেন, তাও কিন্তু হবে।
মানে আপনি যেটা নিয়ে করতে কমফোর্ট ফিল করবেন সেটা করবেন। তখন আমাদের এখানে একটু চেঞ্জ করতে হবে, মানে আমাদের এসি কে আমি চেঞ্জ করতে পারবো, তাহলে আমি এখানে সি দেবো, এখানে আমি এ দেবো এখানে। ওকে, আর একটা মান দেওয়া আছে tan A, tan A is equal to √3 দেওয়া আছে এখানে। তো মনে মনে এই √3 নিচে একটা 1 আছে, তার মানে tan মানে লম্ব বাই অতিভুজ এখানে, তো লম্ব বাই ভূমি এখানে, সরি লম্ব হচ্ছে আমাদের √3, বিসি এর মান লম্ব, আর ভূমি হচ্ছে আমাদের 1। I think আমরা এটা বুঝতে পেরেছি এখানে। আমরা tan এর মানটা এখানে এটা করলাম এখানে। ওকে, তার মানে এটা হচ্ছে আপনার বিসির মানটা √3 পেলাম এখানে, এবং আমাদের এবির মানটা কি পেলাম এখানে 1 পেলাম। ওকে, আচ্ছা, তো আমি যেখানে এই জায়গাতে পিথাগোরাস করে যে এই মানটা বের করতে তাহলে তো হবে, তাহলে লিখবো যে ত্রিভুজ এ বি সি এ পিথাগোরাস করে পাই, পিথাগোরাস করে পাবো। তো পিথাগোরাস করলে আমাদের কি হবে এখানে AC square is equal to আমাদের কি এবি স্কোয়ার প্লাস হচ্ছে বিসি স্কোয়ার। এখানে এসি স্কোয়ার তো আমাদের মান বের করতে হবে এখানে, এবি মানে কত এখানে, এবি মানে হচ্ছে আপনার 1 এর উপর স্কোয়ার প্লাস √3 উপর স্কোয়ার হবে, এর উপর আমি রুট ওভার করবো, কারণ আমাদের এই যে এসির স্কোয়ারটা এপাশে আসবে 1 প্লাস 3 এর উপর রুট ওভার মানে কত এখানে 4 রুট ওভার মানে কি 2 হবে এখানে, এটা আমাদের 2 পেলাম, কার মান এই মানটা আমি 2 পেলাম এখানে। ওকে, আচ্ছা, এই মানটা যদি 2 হয় তা আমাদের এখানে সাইন এবং কস এটা আমাদের প্রথমত ইনিশিয়ালি বের করতে হবে। তো লিখবো যে অতএব সাইন এ ইকুয়াল টু আমরা কি জানি এখানে লম্ব বাই অতিভুজ, তো লম্ব কত √3, অতিভুজ 2, তাহলে √3 বাই 2, এবং কস এ মানে আমরা কি জানি এখানে ভূমি বাই অতিভুজ, তো ভূমি কত 1, 1 বাই হচ্ছে অতিভুজ মানে 2, তাহলে 1 বাই 2 এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের ভূমি, এটা হচ্ছে আমাদের অতিভুজ, আর এটা হচ্ছে লম্ব এখানে। ক্লিয়ার? এই বিষয়গুলো আমাদের একটু মাথায় রাখতে হবে এখানে, বা আপনি নাম ধরে ধরে এগুলো বলতে পারেন, সমস্যা নেই। মানে এ সাইন এ, সাইন এ মানে আমাদের কি হচ্ছে বলুন তো লম্ব মানে হচ্ছে বিসি, বিসি বাই অতিভুজ হচ্ছে আমাদের এসি এখানে। ওকে, আর এটা হচ্ছে ভূমি হচ্ছে এবি, এবি বাই হচ্ছে আমাদের এসি এখানে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে লিখবো যেমন left hand side, left hand side তো আছে কত এখানে √3 a sine, √3 sine A cos A, √3 sine A cos A, তো এখানে √3 sine A cos A লেখেন, এই √3 sine A cos A, তাই না? আমাদের এখানে এটা আমাদের √3 sine A cos A আনতে হবে, যেখানে এটা একটু আমাদের পিসির একটু সমস্যার কারণে এটা হচ্ছে √3 sine A cos A, তো √3 এখানে করলাম, সাইন এ মানে কত √3 বাই 2 ইন্টু cos এ মানে হচ্ছে আমাদের 1 বাই 2 এখানে। ওকে, আচ্ছা, তার মানে দেখুন আমাদের উপরে কিন্তু √3, এটা কিন্তু উপরে আছে কিছু নেই, মানে তার মানে এই √3 √3 কি √3 স্কোয়ার, আর 2 আর 2 নিচে গুণ হবে 4 হবে এখানে, স্কোয়ার রুট কাটলে 3 বাই 4 কিন্তু হবে। তো এখানে দেখুন এই 3 বাই কিন্তু 4 আছে এখানে। ওকে, এটা আমাদের প্রুভ করতে বলছে, তার মানে এই লিখবেন যে অতএব left hand side equal to right hand side proof.
এটা হচ্ছে আপনার এখানে অ্যান্সার। এরপরে 6-এর যে math আছে দেখুন আমাদের 6-এর math এখানে 6 থেকে 20 পর্যন্ত সবগুলো আমাদেরকে প্রুভ করতে বলছে। আমরা 6-এর এখানে math দেখবো এই পর্বে, কারণ 7-এর math দেখবো না, অনেক বড় হয়ে যাবে তাতে করে। তো 6-এর math খুবই সিম্পল সিম্পল, আমরা এগুলো সিম্পল ভাবে করবো। প্রথমত দেওয়া আছে এখানে লেফট হ্যান্ড সাইডে sec square এবং cosec square equal to 1। তো আমরা এই 6-এর প্রথমত ক নম্বরটা করবো ইনশাল্লাহ। আরে আল্লাহ কি সমস্যা যে, আচ্ছা 6-এর ক লেফট হ্যান্ড সাইড। ওকে, তো লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে এখানে 1 বাই sec square. আমি এখানে আমার কাছে বইটা আছে, বইটা দিয়ে দেখে নিচ্ছি। প্লাস আমাদের এখানে 1 বাই cosec square দেওয়া আছে, 1 বাই cosec square দেওয়া আছে। ওকে, তো প্রথমত ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, আমাদের সব মানগুলোকে সাইন এবং cos আনতে হবে, সাইন এবং cos all সবগুলোকে, সবকে সাইন এবং cos এ কনভার্ট করতে হবে এখানে। ওকে, তো আমরা এখানে sec মানে আমরা কি জানি 1 বাই cos জানি, তো 1 বাই cos যেহেতু sec square তার মানে cos square হবে এখানে। আবার এখানে দেখুন এই আমাদের এখানে এই cosec square মানে কি 1 বাই sin, 1 by sin এর উপর স্কয়ার হবে এখানে। ওকে, এটাকে যদি আমি উল্টে লিখি এখানে এটাকে, তার মানে এখানে কি হবে, এখানে 1 বাই cos আছে না এখানে, তো এই cosটা উল্টে লিখলে কিন্তু আমাদের শুধুমাত্র কি হবে এখানে cos square a হবে এখানে, প্লাস এটাকে উল্টে লিখলে কি হবে এখানে sin square a হবে এখানে। আমরা একটা সূত্র পড়ছিলাম যে sin square a plus cos square a is equal to 1, তার মানে এটা মানে কিন্তু 1 লেখা যাবে। এটাই আমাদের প্রুভ করতে বলছে। ওকে, প্রুফ, এটা আমাদের এখানে প্রুভ করতে বলছে। I think আমরা এটা বুঝতে পেরেছি এখানে এই এক নম্বরের প্রুফ আমাদের এটাই গেল। তো আমি তিনটা math দুটা math এখন দুটাই দেখে নিচ্ছি, কারণ বারবার দেখতে গেলে আমাদের সমস্যা হচ্ছে এখানে। খ এবং গ 1 by cos square cot square, আমাকে 1 by sin square tan square দেওয়া আছে, এইগুলো সবগুলো 1 প্রুভ করতে বলছে। ওকে, সিম্পল ভাবে করবো আমরা এখানে জাস্ট। খ নম্বর এখানে 1 by cos square a minus হচ্ছে 1 বাই cot square, এখানে cot। ওকে, এটা মানে 1 প্রুভ করতে বলছে, আমি লেফট হ্যান্ড সাইড লিখবো, লেফট হ্যান্ড সাইড। ওকে, এটা ইকুয়াল দিয়ে একবার লিখে দিই, যদি এখানে জায়গা একটু সংকীর্ণতা দেখা যাচ্ছে, তো আমরা এখানে লেফট হ্যান্ড সাইড দিয়ে এখানে, হ্যাঁ left hand side equal to আমাদের খ নম্বর math। এখানে আমি বললাম যে এখানে যত সাইন বা cos cot mod যাই থাকে না সবগুলোকে আমরা সাইন এবং cos এ কনভার্ট করব। তো এখানে লেখা যাবে 1 by cos square a minus এই cot মানে কি লেখা যাবে এখানে বলুন তো, cot মানে হচ্ছে cos square by sin square, তো এখানে লেখা যাবে cos square a by sin square a, তার মানে এখানে হবে কি 1 বাই cos square a হবে মাইনাস, এটা কি উল্টে লিখলে কি হবে এখানে sin square a by কি হবে এখানে cos square a হবে এখানে। ওকে, তো নিচে কিছু লসাগু করেন তাহলে আমাদের কি cos square হবে এখানে, আর এই cos square দ্বারা এই cos square ভাগ করলে 1 পাবেন, 1 দিয়ে 1 কে গুণ করলে কত হবে এখানে 1 হবে এখানে, মাইনাস এই cos square দ্বারা এটাকে ভাগ করলে কি 1 হবে, 1 দ্বারা sin করলে মাইনাস sin square কিন্তু হবে এখানে।
একটা সূত্র আমি বলে দিই, আমরা জানি এখানে sine square A plus cos square A মানে হচ্ছে 1 জানি, তার মানে এই সাইনটা এ পাশে গেলে মাইনাস হবে, তাহলে cos square A is equal to কি হবে এখানে 1 মাইনাস সাইন স্কোয়ার হবে এখানে। 1 মাইনাস সাইন স্কোয়ার মানে কি এটা লেখা যাবে না, cos square লেখা যাবে। তো আমি এখানে করবো কি, এটা লিখবো যে 1 minus sine square cos square লিখবো এখানে, cos square a, আর নিচে কিন্তু একটা cos square আছে এখানে, এই cos square a এটা কাটা যাবে, তাহলে 1 থাকবে না, এটা আমাদের প্রুফ। তো লিখবেন যে লেফট হ্যান্ড সাইড এবং right hand side equal to proof আর কি। তো এরপর হচ্ছে গ নম্বর math. গ নম্বর math টা ছিল এখানে লেফট হ্যান্ড সাইড আমি লিখে দিই একদম, এটা একটু 1 প্রুফ করতে বলছে, 1 by sine square A minus 1 by tan square A এখানে, তাই না? দেখুন এখানে 1 বাই এখানে সাইন স্কোয়ার আমি এখানে এ করলাম মাইনাস ট্যান মানে কি করলাম এখানে সাইন স্কোয়ার মানে sine square A by cos square A হবে, কারণ ট্যানকে লিখলে সাইন বাই কস পাওয়া যায়। এটাকে আমাদের 1 বাই সাইন স্কোয়ার এ লেখা যাবে এখানে মাইনাস, এটা উল্টে লিখলে কিন্তু কসটা উপর যাবে, তো এখানে কি হবে cos square এ আর কি সাইন স্কোয়ার হবে এখানে। এই সাইন স্কোয়ার এবং সাইন স্কোয়ারের মধ্যে লসাগু যদি আপনি করেন এখানে, তো কত পাবেন এখানে সাইন স্কোয়ার এ পাবেন। তো সাইন স্কোয়ারকে এটা দ্বারা ভাগ করলে 1 পাবেন, 1 দিয়ে 1 কে গুণ করলে 1 পাবেন এখানে মাইনাস এই সাইন স্কোয়ারকে এটা দ্বারা ভাগ করলে 1 পাবেন, 1 কে cos square দ্বারা গুণ করলে কি হবে cos square হবে এখানে। আগের মতো সূত্রটা আমাদের এখানে সাইন স্কোয়ার এ, তো কি এখানে sine square A plus cos square A equal to 1, তার মানে এই cosটা পাশে গেলে মাইনাস হবে, তো sine square A equal to 1 minus cos square A, তাহলে এই 1 মাইনাস cos square মানে সাইন স্কোয়ার লেখা যাবে। লিখবেন যেখানে sine square A by sine square A এখানে, ওকে। এটা কাটবেন, কাটলে কত হচ্ছে 1 হবে না, এটাই প্রুভ করতে বলছে। লিখবেন যে অতএব left hand side equal to right hand side proof লিখবেন এখানে, ওকে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট পর্বে ইনশাআল্লাহ আমরা এখানে 7 থেকে শুরু করব এবং যতদূর পর্যন্ত করানো যায় সবগুলো করব, ওকে। ভালো থাকবেন।